আপনারা সকলেই জানেন যে 2024 সালের 1 মে বৃহস্পতি রাশি পরিবর্তন করে বৃষভ রাশিতে গোচর করেছে এবং 2025 সালের 14ই মে পর্যন্ত বৃহস্পতি বৃষভ রাশিতেই থাকবে, যার ফলস্বরূপ 12টি রাশির জাতক জাতিকা অর্থাৎ আপনার রাশির উপরে ঠিক তার কী প্রভাব পড়বে, স্পেশালি একটি ভিডিও প্রত্যেকটি রাশির জন্য চ্যানেলে কিন্তু আগেই আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। বৃহস্পতি রাশি পরিবর্তন নামে একটি প্লেলিস্ট আছে, সেখানে গেলেই ভিডিওটি পেয়ে যাবেন। তবে আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করব বৃহস্পতির রাশি পরিবর্তনের পর কেতু এবং বৃহস্পতির যে অবস্থানগত প্রভাব এবং কেতুর উপর বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, কেতু টু বৃহস্পতি নবম স্থানে অবস্থান করার ফল হেতু নবম পঞ্চম একটি Rajyog তৈরি হয়েছে। আর কেতু এবং বৃহস্পতির কারণে নবম পঞ্চম এই যে Rajyog তৈরি হয়েছে, এর ফলস্বরূপ তিনটি এমন বিশেষ রাশির জাতক জাতিকারা আছেন যারা অত্যন্ত লাভান্বিত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। কোন সেই ভাগ্যবান তিনটি রাশির জাতক জাতিকা সে বিষয়ে এই প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আর আপনাদের এর সুফল আপনারা পাবেন আগত একটি বছর ধরে, একটি দুটি দিন কিন্তু নয়, একটানা একটি বছর ধরে, অর্থাৎ 2025-এর 14ই মে পর্যন্ত। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। প্রথম যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি vrishabh rashi। vrishabh rashi, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি 1 মে রাশি পরিবর্তন করে আপনাদের কোথায় প্রবেশ করেছে? আপনাদের রাশিতে, অর্থাৎ আপনাদের ফার্স্ট হাউসে অথবা আপনাদের লগ্নে। আর সেখান থেকে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের ফিফথ হাউসে, পূর্ণ দৃষ্টি থাকবে দাম্পত্যের ভাবে এবং অন্তিম দৃষ্টি থাকবে ভাগ্যস্থানে। বৃহস্পতির দৃষ্টিতে আছে অমৃত। এবার দেখুন বৃহস্পতির সাথে কেতুর এই যে সংযোগ, নবম পঞ্চম যোগ, বৃহস্পতি থেকে কেতুকে গুনুন, কেতু পঞ্চমভাবে বসে আছে বৃহস্পতি থেকে, আর বৃহস্পতিকে আপনি কেতু থেকে গুনুন, দেখবেন নবমভাবে বসে আছে গুরু। এর ফল হেতু দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কর্ম কিন্তু এবার সম্পূর্ণ হবে। এ সময় নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলিও কিন্তু বৃদ্ধি পাবে। আপনার বুদ্ধি এবং বিচক্ষণতার বলে আপনারা যে কোনো প্রকার প্রকল্প বা ডিল আপনারাই কিন্তু ক্র্যাক করতে চলেছেন। এ সময় পার্টনারশিপে ক্রিয়াকলাপও আপনারা করতে পারেন, পার্টনারশিপে বিজনেস করতে পারেন, সেখানেও কিন্তু আপনারা লাভান্বিত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। সরকারি চাকরিজীবী যারা আছেন বা যারা বিশেষ করে রাজনীতিবিদ আছেন তাদের ক্ষেত্রে বলবো, হাইকমান্ডের তরফ থেকে বা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেল থেকে আপনারা কিন্তু সহযোগিতা প্রাপ্ত এ সময় হতেই পারেন। আর যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্যও কিন্তু সফলতা এ সময় আপনাদের অবশ্যই আপনারা পরিলক্ষিত করবেন আগত একটি বছরের মধ্যে। আর এ সময় আপনারা কঠোর কায়িক পরিশ্রম যদি করেন, আর যারা বর্তমানে চাকরিজীবী, তারা যদি কনসেন্ট্রেশন, একাগ্রতা বজায় রেখে পরিশ্রম করে যেতে পারেন, বড়সড় ধরনের কোনো দায়িত্ব আপনারা পেতে পারেন, প্রমোশন, পদোন্নতি অথবা স্যালারি ইনক্রিমেন্ট কিন্তু আপনাদের হতে পারে। অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগও কিন্তু থাকছে। স্টক মার্কেটেও কিন্তু সময় সুযোগ আপনাদের জন্য ভালো। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হবে। ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা পাবেন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। যে কর্ম করতে যা সময় নিতেন তা কিন্তু অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হতে পারে। লাভের মাত্রাও কিন্তু আপনাদের বাড়তে চলেছে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে আবারও বলছি, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট এক প্রকার আপনাদের জন্য গ্যারেন্টিড থাকছে। পরবর্তী যে রাশিকে নিয়ে আলোচনা করব সেটি সিংহ রাশি। সিংহ রাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি পয়লা মে রাশি পরিবর্তন করে আপনাদের কেরিয়ারের হাউসে অর্থাৎ 10th হাউসে গোচর করে গিয়েছে। সেখান থেকে তার পঞ্চম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের সেকেন্ড হাউসে, অর্থাৎ পরিবার, বাণী এবং অর্থের ভাবে যেখানে কেতু বসে আছে কেতুর উপর। তাহলে বৃহস্পতি থেকে কেতু পঞ্চমভাবে বসে আছে, আবার কেতু থেকে বৃহস্পতি নবমভাবে বসে আছে। এজন্যই তো শুভ ফল প্রদানকারী নবম পঞ্চম Rajyog তৈরি হলো। এবং বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করেছিল তখন কিন্তু রজত মূর্তি ছিল, অর্থাৎ চন্দ্র মকর রাশিতে ছিল। এবার বৃহস্পতির পূর্ণ দৃষ্টি সুখের ভাবে এবং বৃহস্পতির অন্তিম দৃষ্টি রোগ ঋণ শত্রুর ভাবে থাকবে। দেখুন, বৃহস্পতির এই যে গোচর, এটি সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বহুলাংশে লাভান্বিত করবে। শরীর স্বাস্থ্য নিয়ে টেনশন হয়তো আপনাদের থাকতে পারে, তবে এ সময় কিন্তু একাধিক উপায়ে এই একটি বছর আপনারা আর্থিকভাবে লাভান্বিত হতে পারেন। কাজের কারণে কর্মের সূত্রে আপনারা বিদেশ ভ্রমণ করতে পারেন, বিদেশ যাত্রা করতে পারেন, ফরেনে যারা আছেন তারা সেটেল হতে পারেন অথবা পিআর পেতে পারেন। আর যারা বিদেশ যাত্রা স্বপ্ন দেখছিলেন তাদের কিন্তু আগত একটি বছরের মধ্যে ভাগ্য আপনাদেরকে পূর্ণ সহযোগিতা যে প্রদান করবে এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। আর যারা বিদেশের সাথে কোনো প্রকার কর্মে যুক্ত আছেন তারাও কিন্তু আয় উন্নতির অনেক সুযোগ পাবেন। কেরিয়ারে আপনাদের অবশ্যই উন্নতি, আর এ সময় আপনাদের মধ্যে অনেকের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু হয়ে যেতে পারে। যারা বিভিন্ন আইনি জটিলতায় ভুগছিলেন তারা কিন্তু এবার সফলতা অর্জন করবেন, লিটিগেশন প্রবলেম থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। গাড়ি, বাড়ি, জমি, জায়গা, সম্পত্তি যদি কেনার ইচ্ছা থাকে সেখানেও আপনারা লাভান্বিত হতে চলেছেন। আর বিজনেসে যদি বহুদিন ধরে কোনো টাকা কড়ি আটকে থাকে সেটিও কিন্তু আপনারা এবার ফেরত পেয়ে যাবেন। যারা দীর্ঘদিন ধরে নতুন কোনো চাকরির সন্ধানে ছিলেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। পরিশ্রম এবং একাগ্রতার ফলে সকল প্রকার জীবনে আসা বাধা বিপত্তিকে আপনারা উতরে যেতে এক প্রকার সক্ষম হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ব্যাংকের ব্যালেন্স কিন্তু আপনাদের এবার বাড়বে। পরিবারের সাপোর্টও আপনারা ধীরে ধীরে পাওয়া শুরু করবেন, যেটা পাচ্ছিলেন না আপনারা অবশ্যই এবার সেই পরিবারের সাপোর্টটা আপনারা কিন্তু প্রাপ্তি করতে চলেছেন। আপনার মায়ের মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকেও আর্থিক, মানসিক বা সামাজিকভাবে আপনারা নিশ্চিতভাবে উপকৃত হতে পারেন। বারবার বলছি, বেকার যুবক যুবতীদের আসছে একটি বছরের মধ্যে 100% নতুন কোনো চাকরি বা কর্মসংস্থান যে আপনাদের হয়ে যাবে এ বিষয়ে কিন্তু গ্যারেন্টি দেওয়া সম্ভব।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি মকর রাশি। মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের বর্তমানে শনি সাড়ে সাতি তো চলছে, তবে সাড়ে সাতের অন্তিম চরণে আপনারা আছেন। আর শনি আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি, স্বগৃহে বিরাজমান। এটা রাজযোগের থেকে কিন্তু কোনো অংশেই কম আমি পরিলক্ষিত করছি না। দেখুন, বৃহস্পতি কিন্তু আপনাদের রাশিতে প্রবেশ করেছেন, সরি, আপনাদের মিত্রের রাশি অর্থাৎ শুক্র গ্রহের রাশি বৃষভ রাশিতে প্রবেশ করেছেন 1 মে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের ভাগ্যস্থানে, যেখানে কেতু বসে আছে। বৃহস্পতি থেকে তাহলে কেতু পঞ্চম স্থানে বসে গেল। আবার কেতু থেকে যদি বৃহস্পতিকে গোনেন তাহলে দেখবেন বৃহস্পতি কেতু থেকে নবমভাবে বসে আছে। এজন্যই কিন্তু বৃহস্পতি এবং কেতু অর্থাৎ গুরু এবং কেতুর নবম পঞ্চম Rajyog আপনাদের ক্ষেত্রে তৈরি হলো। আর নবম পঞ্চম Rajyog তৈরি হয়েছে আপনাদের ফিফথ হাউস এবং আপনাদের নাইন্থ হাউসে। তাহলে শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য সময় সুযোগ এ সময় দুর্দান্ত পরিগণিত হবে। যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই আপনারা সফলতা অর্জন করবেন। এ সময় আপনাদের কোনো কম্পিটিশনে অংশগ্রহণ করার সময় ভাগ্য কিন্তু আপনাদের ফুল সাপোর্ট করবে। যে কর্ম করতে যা সময় আপনাদের লাগে তো অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হতে পারে। পিতা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত আপনারা হতে পারেন যদি আপনি আপনার বিহেভিয়ারকে কন্ট্রোলের মধ্যে রাখতে পারেন। এছাড়াও এ সময় কিন্তু তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগও আপনারা প্রাপ্তি করতে চলেছেন। আয় ইনকামের মাত্রা বৃদ্ধি পাবে, লাভের মাত্রা বৃদ্ধি পাবে, বয়োজ্যেষ্ঠদের তরফ থেকে উপকৃত হবেন, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, নামযশ খ্যাতি আপনাদের বাড়বে, এ বিষয়েও কোনো সন্দেহ নেই। তবে রোগঋণ শত্রু এটি নিয়ে আপনাদেরকে একটু হয়তো টেনশনে থাকতে হতে পারে। তবে বিভিন্ন সময়ে এটি বুধের উপরে নির্ভর করবে, কারণ বুধ আপনাদের সিক্সথ হাউসের অধিপতি।
প্রেমের জীবনে নতুন নতুন উপলব্ধি কিন্তু আপনারা পেতেই পারেন। তবে হ্যাঁ, বদহজমের সমস্যাও কিন্তু একটু বাড়তে পারে। চাকরিজীবী যারা আছেন কর্মক্ষেত্রে প্রমোশন পদোন্নতি পেতে পারেন, না পেলে প্রশংসার পাত্রপাত্রী হবেন। আইনি কোনো জটিলতায় যদি ফেসে থাকেন, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই কিন্তু সিদ্ধান্ত বা রায় প্রদান করতে চলেছে। এ সময় অঢেল সাফল্য এবং আর্থিক মুনাফা লাভের জন্য সময় সুযোগ সম্পূর্ণভাবে আপনাদের পক্ষে গোচর করতে চলেছে আগত একটি বছর। পরিবারের সাথে আপনারা এবছর কোয়ালিটি টাইম পাস করবেন। উচ্চ আধিকারিকদের সাথে সুসম্পর্ক আপনাদের স্থাপিত হবে, অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে যারা কাজ করে তাদের সাথেও কিন্তু আপনাদের বন্ডিং বৃদ্ধি পেতে চলেছে। হায়ার স্টাডিজের যে সমস্ত ইচ্ছা আপনার ছিল এতদিন ধরে, সেগুলি কিন্তু এবার সম্পূর্ণ হতে পারে। আপনার উচিত যদি আপনি জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে চান, এই সময়কালীনে করতেই পারেন আগত একটি বছরের মধ্যে। পাশাপাশি কোনো বড় সড়ো কোনো দায়িত্ব বা রেসপন্সিবিলিটি আপনার কাঁধে এসে জুটতে পারে, যার জন্য অনেকটা সময়ও কিন্তু আপনার ব্যয় হবে। তবে ব্যয় হলেও এর জন্য অবশ্যই আপনার নাম, মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তি এগুলিও বৃদ্ধি পাবে।